Hello my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে শুভ সকাল জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আচ্ছা, সকালবেলা ঘুম থেকে উঠে না একটু প্রবলেমে পড়ে গিয়েছি। তো সেই প্রবলেমটা কি তোমাদের সাথে শেয়ার করব ভিডিওতে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো এদিকে সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর জানালার ওপরে যে পাল্লাগুলো, এটা সারা রাত ধরে খোলাই থাকে, কারণ বাইরের দিকে নেট দেওয়া আছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই শশা কাটছে, কারণ এখন মুড়ি খাবো। আর বাবাও চপ নিয়ে এসেছে। তো আমাদের চারজনার চারটে প্লেট, প্লেট ওই থালা, চারজনার চারটে থালাতে আমি মুড়িগুলো বের করে নিচ্ছি। আর এখানকার একটা নিয়ম আছে, মানে নিয়ম কি বলবো, যে এই পরিবেশে যেরকম রীতি চলে, হ্যাঁ সকালে মুড়ি চপ, হ্যাঁ এখানে কিন্তু খুব বেশি চলে। তো যাই হোক, আমি আগে এটা মোটেই খেতে পারতাম না, এখনও পারি না, তবু চেষ্টা করি খাবার। তোমাদেরকে বলছিলাম না আমি একটা সমস্যায় পড়ে গেছি, পিরিয়ড হয়ে গেছে। এটা ডেটের দুদিন আগেই হয়েছে। সমস্যাটা এই কারণেই বললাম যে আজকে একটা অনুষ্ঠান ছিল, মানে ছোটোখাটোর মধ্যে কিছু আত্মীয় স্বজনকে বলেছিল বাড়িতে খাবার জন্য। তো কোনো কাজই এখন আর করতে পারছি না, পেটে একটু যন্ত্রণা করছে। তোমাদের দাদা ভাই এবার গরম জল করে দিল, সেটা নিয়ে শুয়ে আছি।
তো এই এখন একটু আগে উঠলাম, উঠে স্নান করে একটু বসলাম, এখন একটু শরীরটা ভালো লাগছে।
মানে মেয়েদের যে প্রবলেম, তো এতটাই শরীর খারাপ করছে সকাল থেকে, কোনো কাজ করতে পারিনি আজকে।
বদমাইশের গাছ এরা, বিরাট বিকৃতি বদমাইশ। এমন দেবো না এবার একদিন, এবার এখানে টোটো আসায় তুলে দিবি।
আর যে মা ওখানে বক বক করছে,
হ্যাঁ, কেন যাবে কাদায় ভরভরি যাবে বলে দেওয়া হয়েছে, তাকে জড়ো করে টোটো ঘুরোচ্ছে। বদমাইশই হচ্ছে সব। এই কে দেখ না চারটাকে তুলে সরিয়ে
বা ঘরের সামনে টোটোগুলো এনে দাঁড় করায়,
বিকৃতি বদমাইশ ছেলেগুলো, বিরাট বদমাইশ।
বক বক করছে।
সরিয়ে দিতে কার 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 ওখানে ঘুরতে।
এই দেখো, এইগুলো কি বলো তো? হরিতকি। তোমরা তো অনেকেই চিনতে পারছো। আমাদের এখানে একটা বিশাল বড় গাছ আছে, ওইখান থেকেই কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে রাখা হয়েছে এই হরিতকিগুলোকে। এত বড় গাছ আমি আগে কখনো দেখিনি। আমি তো হরিতকি গাছই দেখিনি আগে, এই প্রথমবার দেখলাম। বাড়ির পাশেই রয়েছে, একদিন সময় করে তোমাদেরকেও দেখাবো। আর এইগুলোই দোকানে কিনতে পাওয়া যায়, ওই দশকর্মার দোকানে, পুজোতে লাগে তো। তো বাবা কী করেছে, মর্নিং ওয়াকে যখন যায় অনেক পড়ে থাকে, বাবা সে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে শুকোয়। আসলে তখন কাঁচা অবস্থায় থাকে, তারপরে শুকোলে এরকম হয়। আমিও বেশ কয়েকটা কুড়িয়ে পেয়েছিলাম বাড়ি যাওয়ার পথে, কয়েকটা নিয়েও এসেছিলাম। তো তোমাদের যদি কারোর চেনা জানা জায়গায় এই গাছটা থেকে থাকে কমেন্ট করো। হ্যাঁ, আমি এই প্রথমবার এই গাছটা দেখলাম, আগে কখনো দেখিনি। আর এদিকে দেখো বাবা সব জোগাড় করছে, ওকে আশীর্বাদ করবে, জন্মদিন তো, ওই জন্য ওই ধান দুব্বো, তারপর ওই চন্দন বেটে আশীর্বাদ করে বাবা মায়েরা, সেই রকম আশীর্বাদ করবে, ওই জন্য সব জোগাড় করছে। আর এখানে এই যে কাঁসার থালা বাসন সব বার করে রেখেছে মা, এটাতে ওকে ভাত বেড়ে দেবে, মানে ওই পাঁচ রকমের ভাজা টাজা।
লাড্ডু এনেছিল যে চেপটে গেছে ওখান থেকে, দশ টাকা পিস আর এই যে চেপটে চিড়ে চেপটে গেছে।
ওই সে মায়াপুরের লাড্ডু দেখো, জানি তো।
তো এই যে দেখো তোমাদের দাদা ভাই, মা ওকে আশীর্বাদ করছে আর বলছে যে খালি গায়ে বসেছে, একটা জামা পরেনি। আর ওদিকে বাবা শঙ্খ বাজাচ্ছিল। তারপর হচ্ছে বাবা ওকে আশীর্বাদ করছে, বাবা বলছে সব দুব্বগুলোর মাথায় দিয়ে দেবো যাতে ভিডিওতে দেখা যায় ভালোভাবে। তারপর ওকে একটা গিফট দিল দেখো বাচ্চাদের, তো এর মধ্যে একটা এক টাকার কয়েন দিয়েছিল। আর এটা কী জিনিস সেটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমিও আগে দেখিনি। সিঁদুর কৌটো মনে হচ্ছে যেন এটা।
ওইভাবেই ওটা ছিল।
দেখো সিঁদুর কৌটোটাকে খুললে রাখলাম,
অনেক দিনের জিনিস এটা।
আহ এই যে হয়ে গেল গ্লাস, আবার দিলাম, এই যে
খাবে নি বলতে কি এটা যে লাড্ডুটা নিয়ে।
ওই ঠাকুর ঘরে রেখে দাও না।
আটকে দিলাম, হয়ে গেল। তারপর ওকে সাজিয়ে খেতে দেওয়া হলো পাঁচ রকমের ভাজা, মাছের মাথা, ডাল এগুলো দিয়ে। আর এদিকে দেখো বিকেল হতে চলেছে প্রায়, খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছিলো আমাদের। আর এখানে রাঁধুনি মামুন চলে এসেছিলো রান্নার জন্য। আর এখানে আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, কারণ কি আমি বলেছিলাম যে পায়েসটা আমি করব, কিন্তু তখন শরীরটা যে খারাপ হবে এটা বুঝতে পারিনি, তো না হলে আরও আগে পায়েসটা করে ফেলতাম। যাই হোক একটু সুস্থ বোধ করছি। আর এখানে দেখো ওই রাঁধুনি মামুনকে একটু সাহায্য করার জন্য বাবা রসুন ছাড়িয়ে দিচ্ছে। তারপরে প্রায় সন্ধে ওভার হয়ে গেছে, রাত হয়ে গেছে প্রায় সাতটা মতো বাজে। এখানে বাবা কয়েকটা বেলুন নিয়ে এসে বেলুন টেলুনগুলো সাজাচ্ছিলাম।
Happy birthday to you.
জোরে বলো।
Happy birthday to you. Happy birthday dear Bappa.
Happy birthday dear Babu, happy birthday to you.
Happy birthday to you.
তো বাপি কই? এই যে।
এই তো নাও।
বাপি অনেক দূরে, বাপি অনেক দূরে।
নাও।
তো যাই হোক এইভাবেই আমাদের সারাটা দিন কাটলো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। তো চলো টাটা।